হাদিস শরীফের মধ্যে একটা ঘটনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশার নামাজের পরে একদিন মেহমান আছে, জিজ্ঞেস করলেন কে কে মেহমান নিয়ে যাবা? এক একজন মেহমান নিয়ে চলে গেলেন, একজন মেহমান বাকি থাকলো। নবীজি বললেন কে নিতে পারবা? এক সাহাবী জানেন বাড়িতে খাবার দাবার তেমন নাই, কিন্তু নবীর দায়িত্বে কাঁধে মেহমান থাকবে, এটা কেমন কথা? নিজে মেহমানকে বাড়িতে নিয়ে গেলেন। বেগম সাহেবাকে বললেন নবীজির মেহমান নিয়ে এসেছি। বেগম সাহেবা বললেন খাবার দাবার মেহমানকে কি খাওয়াবেন? যা খাওয়া দাওয়া আছে এগুলা দিয়ে শুধু বাচ্চাদেরকে খাওয়াইতে পারতাম, মিয়া বিবি উপোস থাকতে হতো। এখন যদি মেহমানকে খাওয়াইতে হয় বাচ্চাদেরকেও উপোস করা লাগবে। সাহাবী বললেন এক কাজ করো, বাচ্চাদেরকে ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়িয়ে দাও, মেহমান খাক। বিবি বললেন খাবার এই পরিমাণ যে একজন মানুষের পেট ভরবে, বড় মানুষের, দুইজন খেলে পেট ভরবে না। অথচ আরবের রীতি আর রেওয়াজ অনুযায়ী মেহমান মেজবান ছাড়া খায় না, মেজবানকেও বসতে হয়, নাহলে মেহমান খেতে চায় না। কি করা? বেগম সাহেবা বুঝিয়ে শুনিয়ে সাহাবিয়া ঘুম পাড়িয়ে দিলেন বাচ্চাদেরকে, গল্প টল্প বলে টলে ঘুম ভাঙ দিয়ে ঘুম পাড়িয়ে দিলেন। আর দুইজনে মিলে বুদ্ধি করলেন, খাবার দেওয়া হবে তো একজনেরই, বাতি ঠিক করার নাম করে কুপিটা ঠিক করতে হবে, হারিকেনটা ঠিক করতে হবে, এই কথা বলে ভিতরে পাঠিয়ে দিন, আমি ওটাকে ঠিক করার নাম করে নিবাই দিব, আপনি খাবার ভান করবেন, চাবাইতে থাকবেন, মেহমান মনে করবে আপনি খাইতেছেন, অন্ধকারে মেহমানেরও খাওয়া হয়ে যাবে। এইভাবে পুরা পরিবার উপোস থাকলেন, কেউ জানেন না, খাওয়াই দিলেন মেহমানকে। ফজরের নামাজের আগে রব্বুল আলামিন নবীজির কাছে আয়াত নাযিল করে দিলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আপনার সাহাবীরা এমন মানুষ যে তারা নিজেরা না খেয়ে হলেও অন্যকে খাওয়ায়। সাহাবীদের এভরি পারসনের কোয়ালিটি এটা ছিল, অন্যকে প্রাধান্য দিতেন ওনারা। এজন্য সাহাবীদের তুলনা সাহাবীরাই, ওনাদের মতো আর কেউ হবে না। এই সাহাবীদেরকে যারা সম্মানের দৃষ্টিতে দেখতে পারে না, সাহাবীদেরকে যারা সমালোচনার তীরের নিশানা বানায়, এরা আর যাই হোক না কেন নবী প্রেমিক হতে পারে না। কারণ নবীজি নিজে বলেছেন, মান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম, আমার সাহাবীদেরকে যে ভালোবাসে সে আমাকে ভালোবাসে। যে যাকে ভালোবাসে তার দোষ ওপেন করে না, গোপন করে। অতএব কেউ যদি কারো দোষ ওপেন করে বেড়ায়, বুঝতে হবে আর যাই করুক না কেন সে তাকে ভালোবাসে না। ওয়ামান আবগাদাহু ফাবিবুগদি আবগাদাহুম, যে আমার সাহাবীদের সাথে শত্রুতা করে সে আমাকে শত্রু জ্ঞান করে বলে সাহাবীদেরকে শত্রু জ্ঞান করে। অর্থাৎ সাহাবীদের ভালোবাসা নবীর ভালোবাসা, সাহাবীদের সাথে শত্রুতা নবীর সাথে শত্রুতা। এজন্য কাউকে যদি দেখেন সাহাবীদেরকে নিয়ে সমালোচনা করে বেড়াইতেছে, সে যেই হোক না কেন মুহূর্তে লাথি মেরে ফেলে দেবেন, কোনো দরকার নেই। এ আর যেই হোক না কেন অনুসরণীয় অনুকরণীয় হতে পারে না, এ মুসলমানদের নেতা হওয়ার কোনো যোগ্যতাই রাখে না। আর এই কাজ যদি কোনো দল করে আর কোনো দলের লোকজন এটাকে প্রমোট করে আর সাপোর্ট করে, তাহলে বুঝতে হবে যে এই দলও গুমরা হয়ে গেছে। আল্লাহ পাক এই ফিতনার কবল থেকে এই জাতিকে, এই উম্মতকে হেফাজত করেন বলে আমি।